আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একটা মানুষ মারা যাবার পরে তিনটে মাত্র কাজ তার বেটার পক্ষ থেকে করবে। বেটার পক্ষ থেকে কটা কাজ করবে? তিনটে কাজ করবে। এক, দ্রুত গতিতে তার দাফনের ব্যবস্থা করতে হবে। আমরা কি করি? ভোরবেলাতে মারা গেছে, আসরের নামাজের পরে মাটি, এটা নয়। ভোরবেলা মারা গেছে, 10টার সময় মাটি, তাড়াতাড়ি যত দ্রুত গতিতে পারবে। বলছে আমার খালাকে ফোন করা হয়নি, আমার মামিকে ফোন করা হয়নি। তোমার খালা এসে কি করবে? ও জানাজা পড়বে? ও কি করবে? সে যত দ্রুত গতিতে পারবেন আপনি জানাজার কাজ সম্পূর্ণ করে দেন। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা জানাজায় গেলেন, কোন একটা জানাজায় যাওয়ার পরে জিজ্ঞাসা করছেন, এই ব্যক্তির ঋণ আছে, ঋণ দেনা পাওনা আছে? সাহাবীগণ বলছেন, আল্লাহ রসুল অল্প একটু দেনা আছে। আল্লাহ রসুল বলছেন, তাহলে তোমরা জানাজা পড়ো, আমি আসছি। দুটো একটা কথা বলি, দেখবেন কোন কোম্পানি যখন তার প্রোডাক্টের উপরে লিখেছে 100% খাঁটি, কোন কোম্পানি লেখে না তার মালের উপরে খাঁটি লেখে কেন? এই একই প্রোডাক্টে অন্য কোম্পানিতে ভেজাল ধরা পড়েছে, ওই জন্য লিখতে বাধ্য হয়েছে আমার মাল খাঁটি। কি বললাম বুঝলেন না? হ্যাঁ, যদি অন্য কোনো মালে ধরা না পড়তো তাহলে এও চালিয়ে দিত, লিখতো না। কিন্তু এ লিখে জাতিকে প্রমাণ করতে চাইছে এটা যে অন্য মালে ভেজাল হতে পারে, আমার মালে ভেজাল নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই জন্য পবিত্র আল কোরআনে সব জায়গায় আমলের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন আহসানু আমালা আমিলুস সালিহা, সৎ কাজ করো, সৎ আমল করো। তার মানে আমাদের দেশের মাটিতে অসংখ্য অসৎ কাজ আছে যেগুলো মানুষ ভালো মনে করে করে। যাই হোক, আমাদের মাঝে অনেক আমল আছে। আপনাদেরকে আমি দুটো একটা কথা বলি। আমার নাম হচ্ছে বিতর্কিত লোক। বলে যেখানে যায় শালা সব জায়গায় ঝামেলা করে। দেখুন তো আমি বলছি আপনাদের ঝামেলা হয় কি না। খুব সহজ পদ্ধতিতে বলছি শুনুন। একটা লোক মারা গেল, একটা লোক মারা গেল। শেষ পর্যন্ত শুনে আপনি বলবেন যে মমতাজুল তুমি আমার বিরুদ্ধে বলেছ। আপনাকে এতটুকু জানাবার চেষ্টা করছি যে আপনি এইটা খুঁজুন শেষ পর্যন্ত যে কারোর বিরুদ্ধে বলেছে কিনা। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একজন মানুষ যখন মারা যাচ্ছে, বিছানায় শুয়ে আছে, মারা যাবে, তুমি তার পাশে বসে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা তুমি তার পাশে বলো। তোমার বলাতে যদি ও বলে দেয় তাহলে ফাদাখালাল জান্নাত। ওর শেষ বাক্য যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, ওর থাকার জায়গা কোথায়? জান্নাত। এখানে একটা কথা মাথায় রাখবেন, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনি বলবেন। তবে যে মৃত্যু যন্ত্রণায় ভুগছে তাকে বলতে পাবেন না যে তুমি বলো। মাথায় থাকবে, কারণ সে এখন কঠিন বিপদের সম্মুখীন। তাকে যদি আপনি লা ইলাহা বলতে যদি বলেন, আর ও যদি একবার ইনকার করে দেয়, তার তো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এখন মরণের কষ্টে ভুগছি, তাহলে ফাদাখালান নার, লোকটা জাহান্নাম চলে যাবে। ওই জন্য আপনি তার পাশে বসে শুধু নিজে নিজে বলবেন। যদি আপনার শোনাতে ও যদি একবার যদি বলে দেয়, তবে এমন পজিশনে বলবেন যেন ওর কানে আওয়াজটা যায়। যদি একবার যদি বলে দেয় তাহলে আর থাকার জায়গা জান্নাত। এতটুকুন শুধুমাত্র বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বললাম বুঝলেন? আমরা কি করি, আমরা কি করি এবার বলুন। একটা মানুষ মারা যাবার সময় আমরা কি করি? হ্যাঁ, কি করি বলুন, সত্যিটা বলুন। হ্যাঁ, মাথার ধারে সব মেয়েরা দুলে দুলে কোরআন মাজিদ পড়ছে, তাই না? আচ্ছা, ওর ছেলে পড়ে? পড়ে না। ওর মেয়ে কেউ থাকে না, পাড়ার, তাই না? অত সহজ, অত সহজ নয়, অত সহজ নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, একটা মানুষ মারা যাবার পরে তিনটে মাত্র কাজ তার বেটার পক্ষ থেকে করবে। বেটার পক্ষ থেকে কটা কাজ করবে? তিনটে কাজ করবে। এক, দ্রুত গতিতে তার দাফনের ব্যবস্থা করতে হবে। আমরা কি করি? ভোরবেলাতে মারা গেছে, আসরের নামাজের পরে মাটি, এটা নয়। ভোরবেলা মারা গেছে, 10টার সময় মাটি, তাড়াতাড়ি যত দ্রুত গতিতে পারবে। বলছে আমার খালাকে ফোন করা হয়নি, আমার মামিকে ফোন করা হয়নি। তোমার খালা এসে কি করবে? ও জানাজা পড়বে? ও কি করবে? সে যত দ্রুত গতিতে পারবেন আপনি জানাজার কাজ সম্পূর্ণ করে দেন। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একটা জানাজায় গেলেন, কোন একটা জানাজায় যাওয়ার পরে জিজ্ঞাসা করছেন, এই ব্যক্তির ঋণ আছে, ঋণ দেনা পাওনা আছে? সাহাবীগণ বলছেন, আল্লাহ রসুল অল্প একটু দেনা আছে। আল্লাহ রসুল বলছেন, তাহলে তোমরা জানাজা পড়ো, আমি আসছি।
আল্লাহ রসুল চলে গেলেন, সাহাবীগণদেরকে বললেন তোমরা জানাজা পড়ো, আমি আসছি। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণগ্রস্ত মানুষের জানাজা পড়তেন না। ওই জন্য আমি বলি, মাদ্রাসায় যে 500 টাকা দান করছেন, মসজিদে যে 500 টাকা দান করছেন, এই দান করার আগে ভেবে নেন যে কোথায় আমার 300 টাকা দেনা হয়ে আছে, দেনাটাকে মেটান, ওই 200 টাকা বাঁচবো ওইটা দেন। কি বললাম বুঝলেন? আগে ঋণ মেটান, কারণ দান যদি আপনি না করেন এর বিনিময়ে আপনি জাহান্নাম যাবেন না, কারণ এটা ঐচ্ছিক ব্যাপার, আপনার ইচ্ছা। আপনি দিলে নেকি পাবেন, না দিলে গোনা নেই। কিন্তু যে ব্যাপারটা জানাজা পড়া নিষেধ, ঋণ, কাল সকাল হতে হতে ঋণগুলো সব মিটিয়ে দেন আস্তে আস্তে করে। দোকানদার এত আপনার বাড়িতে আসবে কেন? জ্বালা তো দোকানদারের নয়, জ্বালা আপনার। আপনার জানাজা পড়া নিষেধ, চারটিখানি ব্যাপার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে জিজ্ঞেস করতেন, এই ঋণ কেউ আছো? ছেলেদের উচিত, তার আব্বা মারা গেছে, চার ভাই তাড়াতাড়ি করে তার আব্বা যে চায়ের দোকানে বসতো, তার আব্বা যে বন্ধুর সঙ্গে উঠা বসা করত, তার আব্বা যে মুদিখানার দোকানে বসতো, চার ভাই তাড়াতাড়ি করে মোটরসাইকেল নিয়ে চলে যাবে, দোকানদারকে জিজ্ঞাসা করে বলবে, দোকানদার আমার আব্বা তোমার কাছে কিছু পায়, তাড়াতাড়ি টাকাটা নিয়ে নাও, কারণ আমার আব্বা এখন ঋণী, আমার আব্বা এখন ঋণী। তার জানাজা পর্যন্ত পড়া নিষেধ, সে ঋণগ্রস্ত। তাড়াতাড়ি করে আপনার বন্ধুকে জিজ্ঞেস করুন, বাপের বন্ধুকে, যাই আমার আব্বা তোমার সঙ্গে ঘুরতো চাচা, তোমার কাছে কিছু লেনদেন আছে কিনা? ওর কাছে না থাকলে ও বলতেও পারতে পারে, তাই না, যে না অমুক জায়গায় ধার আছে, এটা আমি জানি। ওই জন্য দুটো কাজ দ্রুত গতিতে করবেন, জানাজা দ্রুত গতিতে, আর দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার আব্বা মারা গেলেই সাথে সাথে চার ভাই পাতা লাগিয়ে দেবেন যে ও কোথায় ওঠা বসা করতো, কোনো দেনা পাওনা আছে কিনা। কি বললাম বুঝলেন? চলুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন আর একটা কাজ করা লাগবে, সেটা হচ্ছে এই, তার বেটারা বাড়ি চলে আসবে, আত্মীয় স্বজনরা বাড়ি চলে আসবে, আর তার বেটারা কবরে কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, আত্মীয় স্বজন কতক্ষণ দাঁড়িয়ে থাকবে? শুনুন, আপনি জানাজা পড়লেন, বাড়ি চলে এলেন, আমার আব্বা মারা গেল, আমাকে কবরের পাশে দাঁড়িয়ে থাকতে হবে কতক্ষণ? না একটা উট জবাই করে তার চামড়া ছাড়াতে যতক্ষণ টাইম লাগে, ধরে নেন আধ ঘন্টা, 20 মিনিট, 40 মিনিট, ততক্ষণ আপনি নিকট আত্মীয় হিসাবে বা আপনি বেটা হিসাবে আপনার কবরের সাইটে, মায়ের কবরের সাইটে, আপনার ভাইয়ের কবর সাইটে দাঁড়িয়ে থাকবেন। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা উজিয়াল মাইয়িতু আতাহুম মালাকানি ফাকালানি মান রাব্বুকা মা দীনুকা মান নাবিয়ুকা। মানুষ মারা যাওয়ার পরে মানুষ যখন তার কবর ত্যাগ করে চলে আসা শুরু করে, তার কাছে মালাকানে দুইজন ফেরেশতা আসে, ফাকালানে, দুইজন তারা বলে, মান রাব্বুকা, তোমার রবকে, মা দীনুকা, তোমার দিন কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। আল্লাহ রাসূল বলছেন তার আত্মীয় স্বজন যদি একটু সাইডে সাইডে দাঁড়িয়ে থাকে তাহলে কবরবাসী একটু আঁচ করতে পারে যে এখনো আমার আত্মীয় স্বজনরা রয়েছে। তার কাছে যদি এই মুহূর্তে ফেরেশতারা আসে সে মনের দিক দিয়ে একটু শান্তিতে পাবে। তাছাড়া সবাই যদি চলে যায় ও মনের দিক দিয়ে বড় অসহায় হয়ে যাবে। ওই জন্য আল্লাহ রসুল বলেছেন তার বেটা নিকট আত্মীয় তারা যেন কবরের সাইডের দিকে দুই চারজন একটু দাঁড়িয়ে থাকে 2-10 মিনিট, তারপরে চলে আসবে। এটা হচ্ছে পদ্ধতি। কি বললাম বুঝতে পারছেন তো? আর একটা কি পদ্ধতি? আর একটা পদ্ধতি, জানাজার নামাজ হয়ে গেল, চলে এলো সবাই বাড়িতে। এইবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদাকাতিন জারিয়াতিন। একটা মানুষ যখন মারা গেল, মারা যাবার পরে তার কবর পর্যন্ত তিনটে জিনিস মাত্র পৌঁছায়। কটা? তিনটা। এক, সাদাকাতুন জারিয়াতুন, সাদাকায়ে জারিয়া। জারিয়া কাকে বলে? যার ধারাবাহিকতা বজায় থাকে। কি বললাম বুঝলেন? মাদ্রাসায় একটা ইট দান করেছিলেন, মাদ্রাসার প্রাচীর গাঁথা হয়েছে, এই ইট থাকবে 50 বছর। মাদ্রাসা ঢালাই হচ্ছিল, রড দিয়েছেন 1 কুইন্টাল, রড থাকবে কত বছর না 100 বছর। এর নাম সাদকায়ে জারিয়া। সেই লোকটা যদি সাদকায়ে জারিয়া যদি করে থাকে বা তার বেটারা যদি তার জন্য করে, সে কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। কিন্তু আমরা করি কি? আমরা করি কি? আমরা তার উল্টো, মাদ্রাসাওয়ালাদেরকে দিব না, বাপের নামে মসজিদে দান করব না, তাহলে তো লোক দেখতে পাবে না। 4টে গরু কিনে এনে 850 লোকের আয়োজন করছে না মানুষ? এতে বাপ নেকি পাবে বলে মনে হয়? আমার তো মনে হয় না। আল্লাহু আকবার। 2024 সালে মানুষ এত বোকা থাকে? এই দেখুন, আপনাকে একটা জিনিস বোঝাই, এটা তো সাদকায়ে জারিয়া নয়। ওইকে আপনি দুপুর বেলা খাওয়ালেন লোকটাকে, সারা রাত পেটে থাকলো, সকালে পায়খানা করে দিলে, আপনার গোশ ভাত আছে ওর পেটে? আছে? নাই। এটা সাদকায়ে জারিয়া নয়। কি বললাম বুঝলেন? জারিয়া করুন, সাদকায়ে জারিয়া। আপনার বাপের নামে একটা মাদ্রাসায় কল বসিয়ে দেন, কল যদি কিয়ামত পর্যন্ত থাকে আপনার বাপ কিয়ামত পর্যন্ত নেকি পাবে। কে হুজুর যুক্তি দিয়েছে, বলছে 40 জন ছেলেকে নিয়ে কোরআন খতম করো আর বড় করে প্যান্ডেল করে সাংঘাতিক করে খানা করে দাও। হ্যাঁ, এটা হুজুরের পকেট মারার লাইনে ছাড়া আর কিছু নাই, ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কি বললাম বুঝলেন? ইসলামের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আশ্চর্য ব্যাপার।
আপনি একটা কাজ করতে পারেন, কি? আপনার আব্বা মারা গেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার বাড়িতে মারা যাবে তার বাড়িতে 3 দিন উড়ন জ্বলবে না। কতদিন? 3 দিন। আমি মারা গেলাম, আমার চাচাতো ভাই আমার বাড়িতে রান্না করে একদিন খাওয়াবে, তার আর একটা চাচাতো ভাই আমাদের বাড়িতে আর একদিন রান্না করে দিয়ে যাবে সারাদিন। কারণ আমরা তো এখন শোকে আছি না দুঃখে আছি না খুশিতে আছি, কোনটা? শোকে আছি। তা আমি শোক পালন করবো কতদিন? 3 দিন 3 রাত। 3 দিন 3 রাত প্রতিবেশী খাওয়াবে। সমাজ এখন উল্টে গেছে, প্রতিবেশী খাওয়ানো তো দূরের কথা, ওদের গরু জবাই করে অন্য লোককে খাইয়ে দিচ্ছে। মানুষ কত বড় বোকা। আর কিছু মানুষও আছে তো দেখছি গপ গপ করে গিয়ে খাচ্ছে। হ্যাঁ, মানুষ খানা করে, পার্টি দেয়, বন্ধু বান্ধবকে বিরিয়ানি খাওয়ায় কখন? আনন্দ ফুর্তি করে। ভোটে জিতেছে, 4টে গরু আনলো, আনন্দ। হ্যাঁ, 5টা মেয়ের পরে ছেলে হয়েছে, আনন্দ, বিরিয়ানি খাওয়াবে, তাই না? আর চাকরি পেয়েছি, বিরিয়ানি খাওয়াবো। লোক আনন্দে খাওয়া দাওয়া করায়। তা যার বাপ মরে গেছে সে আনন্দে আছে না কষ্টে আছে? হ্যাঁ, কষ্টে আছে। এসবগুলো কবে এসব ভূত মাথা থেকে যাবে আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ, আপনার অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনার ছেলেকে বলে যাবেন, কোনো 4 দিনে নয়, কোনো চল্লিশা নয়, কোনো কিছু নয়, আমি মারা যাব, আমার সম্পদ থেকে যা ইনকাম হবে কিছু যদি পারিস বেটা মাদ্রাসায় সাদকা জারিয়া করিস, মসজিদে পাকা টাকা কিনে দিস, লাগলে রড টট লাগলে 2-5 কেজি কিনে দিস, এর বিনিময়ে আমি কবরে নাকি পাবো। আজে বাজে মানুষকে খাইয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নেই। এগুলোর সঙ্গে হাদিস কোরআনের কোনো সম্পর্ক এমনিতেই চলছে মার্কেট, এমনিতেই, বুঝলেন না? এমনিতেই। মানে এসবগুলো এসছে কোথা থেকে? ইহুদি খ্রিস্টানদের কাছে এগুলো সব এসেছে, বুঝলেন না? ইহুদি খ্রিস্টানদের কাছ থেকে এসেছে। সমাজে যত কুসংস্কার চলছে এগুলো সব ইহুদি খ্রিস্টানদের কাছে নকল করা হয়েছে। শুধু এইটাকে নয়, আরো যত আছে, আরো যত আছে সব এসেছে আস্তে আস্তে করে। একদমই নয় এসব না, আপনি সাদকা জারিয়া করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওয়ালাদিন সালিকিন ইয়াদউ লাহু, তুমি এমন একটা ছেলেকে তুমি রেখে যাও তৈরি করে, যে কোরআনের হাফেজ হবে, যে আলেম হবে, যে ভালো নামাজি হবে, যে একজন ভালো আমির হবে, আরো পাঁচজনকে সৎ পথে ডাকবে, তুমি তার পিছনে সময় ব্যয় করে তাকে তৈরি করে যাও। সিলসিলা যত চলবে তত নেকি তোমার আমলনামায় চলবে। আর 3, তুমি এমন শিক্ষা দিয়ে গেছো সমাজকে যে শিক্ষার ধারাবাহিকতা চলছে। এই যে হাফেজ সাহেব পড়িয়ে হাফেজ বানালো কে, কি বললাম বুঝলেন না? এ তো আরো কাউকে হাফেজ করবে। এই চেন সিস্টেমে যত হাফেজ কিয়ামত পর্যন্ত হবে সবার নেকির ভাগ পাবে কে? এই হাফেজ। বললাম এর নাম হচ্ছে সাদকায়ে জারিয়া। কিন্তু বাজারে যেটা চলছে এগুলো কি?
এগুলো সব বেকার, ফালতু, এসব কাজে একদম থাকবেন না। চলুন, তার মানে বোঝা যাচ্ছে সমাজে কিছু ভ্রান্ত আমলও আছে, আছে না নেই? আছে। অথচ আমরা আমল মনে করে করছি, তাই তো? এইবার আপনাদেরকে আমি চমৎকার একটা কথা বলছি, সেটা হচ্ছে এই, আল্লাহ তাআলা বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন, তোমরা যারা ভালো কাজ করো, তোমাদের ভালো কাজ করার সময়টা যেন তোমাদের ঈমান যেন মজবুত থাকে। আল্লাহ বলছে হুয়া মুমিনুন, ঈমানের অবস্থায় ভালো কাজ করো। ঈমানের অবস্থায় ভালো কাজ না হলে ও ভালো কাজ টিকবে? টিকবে না। কিছুদিন আগে একটা লোক মারা গেছে, তার নাম রতন টাটা, শুনেছেন? হাজারো কোটি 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 টাকার মালিক, তাই না? হ্যাঁ, সমস্ত তার সম্পদ দান করে দিয়ে চলে গেছে না? দান করে দিয়ে গেছে না? দিয়ে গেছে। ভারত সরকারকে দিয়ে গেছে যে গরিব মানুষদের কাজে লাগাবেন। তারা লাগাক না লাগাক, নিজে খাক, সেটা আলাদা ব্যাপার, তার তো নিয়ত ভালো ছিল। হ্যাঁ, সব দান করে গেছে। আপনারা জানেন মাদার টেরেসা বলে একজন মেয়ে ছিল, নাম শুনেছেন তো? মাদার টেরেসা। ওর মতো যে কত ভালো কাজ ওর মধ্যে ছিল, কত স্কুল তৈরি করেছে, কত হাসপাতাল, কত রাস্তা, অনাথ আশ্রম, এতিমের জন্য সেবা করেছে, অসুস্থকে হাসপাতালে নিয়ে গেছে, ওর ভালো কাজে শেষ নাই। কি বললাম বুঝলেন? আল্লাহ তাআলা সূরা ফুরকানের ভিতরে বলছেন কি, কিয়ামতের দিন প্রতিটা আমলকারীর কাছে আমি আল্লাহ নিজে যাব, প্রতিটা আমলকারীর কাছে আমি আল্লাহ নিজে যাব, গিয়ে বলবো, এই মাদার টেরেসা শোনো, অনাথ আশ্রম করেছিলে, এই দেখো পাহাড় সমপরিমাণ নেকি এটা তোমার। এই রতন টাটা ক্যান্সার হসপিটাল করেছিলে, এই দেখো তিনটে পাহাড় সমপরিমাণ নেকি এটা তোমার। আমি আল্লাহ নেকি থেকে কাউকে বঞ্চিত করি না। মমতাজুল ইসলাম দান করলে নেকি পায়, আব্দুল্লাহ দান করলে নেকি পায়, আব্দুর রহমান দান করলে নেকি পায়, হারাম দান করলে নেকি পায়, ফটিক দান করলে নেকি পায়, চৌধুরী, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখোপাধ্যায়, চট্টোপাধ্যায় যেই দান করুক নেকি থেকে কেউ বঞ্চিত হয় না। রাস্তায় একটা কুকুর ঘুরছিল, আপনি কুকুরটাকে খেতে দিলেন, মুসলিম হিসাবে নেকি পাবেন। একজন বেধর্মী হিন্দু ভাই যদি কুকুরকে খেতে দেয় সেও নেকি পায়। আল্লাহ তাআলা বলছেন সূরা ফুরকানে, আমি প্রত্যেক ভালো কাজের কর্মীদের কাছে কিয়ামতের দিনে যাব, গিয়ে জিজ্ঞাসা করবাই তোমার এই নেকিটা কিসের বলো তো? আল্লাহ কিসের? না তোর এই নেকিটা হচ্ছে এই যে কুকুরকে খেতে দিয়েছিলিস পোড়া রুটি, এইটা ওই নেকিটা। আমি ওটাও বাদ দিইনি, নেকি দিয়েছি তোকে। একটা কথা বলছি, তুমি কি ঈমান এনেছিলে?
তখন রতন টাটার মতো মানুষ বলবে না, ঈমান তো আনা হয়নি। কোরআনের শব্দ এসেছে হাবা মানসুরা। আল্লাহ তাআলা বলছেন তাদের নেকিগুলোকে ধূলিসাৎ করে দেওয়া হবে, সাথে সাথে নষ্ট করে দেওয়া হবে। তার মানে ঈমান ছাড়া কোনো ভালো কাজ টিকতে পারে না, কোনো ভালো কাজ টিকতে পারে না। তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাকে বলছি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব। কি নাম? আবু তালিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কখনো বিরুদ্ধচারণ করেননি। আপনি ইসলামিক ইতিহাস যদি তদন্ত করেন তাহলে দেখতে পাবেন বিরোধিতা তো দূরের কথা, আল্লাহ রসুলকে যদি বেঈমান মুশরিকরা কেউ যদি মারতে এসেছে, চাচা প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে বলে, চাই আমার ভাতিজার ইসলাম কবুল করবে না ভিন্ন ব্যাপার, আমার ভাতিজার দিন কবুল করবে না এটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমার ভাতিজাকে আঘাত করতে পাবে না, অত সহজ নয়। সারা জীবন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে পিঠে করে আগলে রেখে দিয়েছেন। চাচা মারা যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার কাছে বসে বলছেন, চাচা একবার তুমি যদি বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আমি কিয়ামতের দিন তোমার হয়ে সুপারিশ করব। এই কথা চলছে, বেঈমানদের সর্দারেরা এসে চাচার মাথার কাছে বসে বলছে, কি ব্যাপার আবু তালিব, সারা জীবন তুমি বাপদাদার ধর্ম মেনে চললে, আর মরার সময়তে তুমি মুহাম্মাদকে নবী বলে মানবে আর তার ইসলামটাকে কবুল করবে? কথোপকথন চলতে চলতে আল্লাহ রসুল চাচাকে শেষবারের মতো জিজ্ঞাসা করে বলছেন, চাচা বলো বলো একবার লা ইলাহাটা। তখন চাচা বলছে, আমি আব্দুল মুত্তালিবের দিনের উপরেই থেকে গেলাম ভাতিজা, তোমার ইসলাম কবুল করতে পারলাম না। মানে আমি আমার বাপের ধর্মের উপরেই থাকলাম ভাতিজা, তোমার ধর্ম মানতে পারলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার চাচা জাহান্নামে যাবে, আমার চাচাকে জাহান্নামে সব থেকে হালকা আযাব দেওয়া হবে। হালকা আযাব কি? হালকা আযাব হচ্ছে দুটি আগুনের জুতো আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে। তার কারণে আমার চাচার মাথার মগজ টকবক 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 করে ফুটবে। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে হালকা আযাব। নবী চাচা হিসাবে সাবসিডি এতটুকুই যে দুটো আগুনের জুতো পরিয়ে দেওয়া হবে। যদি বলছেন দেহে আগুন লাগেনি কেন, এর মাঝে মারাত্মক একটা জিনিস রয়েছে জানার, যা আজ পর্যন্ত আমাদেরকে কেউ বলেছে কি জানি না। পায়ে কেন আগুনের জুতো পরানো হবে, মাথায় আগুনের ছাতা পরিয়ে দিতে পারতেন আল্লাহ না।
ছোটবেলাতে নবীজিকে কোলে নিয়েছেন, একসাথে হাতে ধরে হেঁটেছেন, কাঁধে নিয়েছেন, মাথা চুল ধরে টেনেছেন, চাচা আদর করেছেন। আল্লাহ নবীকে যত জায়গায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো লেগেছে, এই আল্লাহ নবীর সম্মানে শুধুমাত্র চাচাকে বাঁচিয়ে দেওয়া হলো, দেহে আগুন দেওয়া হবে না। হবে কোথায়? পায়ে। তাহলে নবীর চাচা হয়েও ইমান না থাকার কারণে টিকতে পারল না। আরে কত বড় চিটিংবাজ, কত বড় চিটিংবাজ হুজুর। ও বক্তব্য দিতে এসে বলছে আমাদের পাগড়ি ধরো সবাই, না সবাই পাগড়ি ধরছে, বলছে যারা পাগড়িতে চান্স পাবে না, যারা ওই পাগড়িতে ধরেছে তোমরা তাদেরকে ধরো। বলছে ধরলে কি হবে? বলছে আমার দাদুর কিয়ামতের দিন নৌকা ভাড়া করা থাকবে, তোমরা সব জান্নাত চলে যাবে। মনে হচ্ছে ওর বাপের রেজিস্ট্রারি করা জান্নাত। হ্যাঁ, বেশ কাঁচা কুঞ্চি নেওয়া হয় আর জল বিচুতি, পাছার চামড়া তুলতে হবে আর বিচুতি লাগিয়ে দিতে হবে। না কোরআন জানে, না হাদিস জানে, না কিচ্ছু বোঝে, সামাজিক জ্ঞানটাও নেই। তাছাড়া এইসব বক্তব্য রাখে যে আমার দিকে ফিরুন, ছোটখাটো গোনাগুলো মাফ হয়ে যাবে। তুমি কে? তুমি কে? তোমার দিকে ফিরলে ছোট গোনা মাফ হয়ে যাবে? তুমি কে? মানুষ হিসাবে পৃথিবীতে সব থেকে বেশি আপনাকে ভালোবাসে কে বলুন? তুমি বলো। মা, তাই তো? মা বেশি ভালোবাসে, তাই তো? এই দেখুন, এবার আপনাকে একটা কথা বলি, কিয়ামতের মাঠের একটা ভয়াবহ চিত্র দেখুন, আমার দিকে অ্যাক্টিভ হয়ে ফিরে তাকান। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের মাঠ সম্পর্কে, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। হাফেজ সাহেব আপনি? উনি হাফেজ সাহেব। সূরা হজ আছে না আয়াতটা? জিজ্ঞেস করুন। আল্লাহ তাআলা, আপনি এখানে বসুন তো, আমার এখানে আসুন, এখানে আসুন তো। আপনি থাকলে কথা মজবুত হবে না তো লোক ভাববে আমাদেরকে পেয়ে মমতাজুল যা তা বলে দিয়ে পালিয়ে গেছে। কি বললাম বুঝলেন না? ওই একটা হাফেজ বসিয়ে রাখা দরকার। হ্যাঁ, মাওলানা প্লাস, তাহলে তার কোনো ব্যাপারই নাই। মানে এই হচ্ছে আমার সব থেকে বড় হাতিয়ার এখন। চলুন, আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিবসটা কেমন হবে। আল্লাহ বলছেন গর্ভবতী মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, কাপড়ের তলা উলঙ্গ হয়ে থাকবে নারী পুরুষ, তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, মা বুঝতে পারবে না বাচ্চা কোথায় গেল। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলছেন, আয়েশা তুমি কি জানো যে কিয়ামতের মাঠে নারী উলঙ্গ হয়ে থাকবে, পুরুষও উলঙ্গ হয়ে থাকবে, খাতনাবিহীন অবস্থায়, খাতনা করা থাকবে না, মুসলমানি করা থাকবে না। তখন আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ রাসূল, আরে পুরুষ যদি উলঙ্গ হয়ে থাকে আর নারী যদি উলঙ্গ হয়ে থাকে, তাহলে পুরুষ তো নারীকে দেখবে, নারী তো পুরুষকে দেখবে। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা দেখনা তো বহুত দূর কি বাত হ্যায়, আয়েশা, দেখা তো অনেক দূরের কথা, সে যে উলঙ্গ হয়ে আছে এটাই বুঝতে পারবে না। এর নাম কিয়ামতের মাঠ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সেদিন পেট থেকে, মায়ের পেট থেকে বাচ্চা এমনিতেই পড়ে যাবে নিচে, মা বুঝতে পারবে না। দুই, দুগ্ধ দানকারিণী মা তার বাচ্চা মায়ের আঁচল ধরে টানবার বলবে, মা কলিজা ফেটে যাচ্ছে, একটু দুধ দাও। আল্লাহ বলছেন মা তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে তারা যেন সব মাতাল, মদ পান করেছে, হিতাহিত জ্ঞান নেই। আল্লাহ বলছেন আমা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে, আমার কঠিন আযাবের ভয়ে মানুষ সব মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ। নবী ইব্রাহিম ইয়া নফসি, নবী মুসা ইয়া নফসি, নবী ঈসা ইয়া নফসি, নবী জাকারিয়া ইয়া নফসি, নবী ইয়াহইয়া ইয়া নফসি, নবী ইসমাইল ইয়া নফসি, নবী ইউসুফ ইয়া নফসি, নবী ইয়াকুব ইয়া নফসি। গোটা কিয়ামতের মাঠ ইয়া নফসি ইয়া নফসি। একজন শুধু মানুষ, একজন শুধু নবী, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।